আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি আপনাদের সাথে আছি mobile animation course ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে আপনারা কিভাবে ঝর্ণার অ্যানিমেশন করাবেন, এই বিষয়টি আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেখানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে আমি একটু ভিডিও ক্লিপটি দেখাই, যে ক্লিপটি আমি তৈরি করে রেখেছি এবং আপনাদেরকেও তৈরি করে শেখাবো। সো চলুন ভিডিও ক্লিপটি দেখে আসি। আপনারা যে ভিডিও ক্লিপটি দেখেছেন সেই ভিডিও ক্লিপটি এই মুহূর্তে আমি আপনাদেরকে তৈরি করে শেখাবো। আপনারা যদি আমাদের professional frame by frame two D animation কোর্সে ভর্তি হতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কোর্সে ভর্তি হলে কি কি পাবেন সবকিছু বিস্তারিত হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো আমি আর ভিডিওতে বললাম না এবং ভিডিওটি বেশি দেরিও করলাম না। আপনারা যদি আমাদের কোর্সে ভর্তি হতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ভর্তি ফি সবকিছু আপনাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার সাথে সাথে জানিয়ে দেওয়া হবে। সো চলুন এবার আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করি। ঝর্ণার অ্যানিমেশনটি করার জন্য আমাদেরকে প্রথমে একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। সেই অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে কাইনমাস্টার এবং আমাদের সাথে সাথে একটি ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন পড়বে, যে ব্যাকগ্রাউন্ডের মাধ্যমে আমরা ঝর্ণার অ্যানিমেশনটি করাবো। এবং আপনারা প্রথমে যে ভিডিওতে যে ব্যাকগ্রাউন্ডটি দেখেছেন সেই ব্যাকগ্রাউন্ডটি দিয়ে আমি আপনাদেরকে ঝর্ণার অ্যানিমেশনটি করে শেখাবো। তো চলুন কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি ওপেন করি। কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনারা এমন একটি পেজ দেখতে পাবেন, এখান থেকে ক্রিয়েট নিউ এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন sixteen is to nine select করা আছে, এটা হচ্ছে আমাদের ইউটিউবের সাইজ। সো আমরা এখানে sixteen is to nine select করে আমরা নিচে ক্রিয়েট অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে এমন একটি পেজ আসবে, এখান থেকে আমরা মূলত আমাদের ব্যাকগ্রাউন্ড ইমেজটি নেব। সো আমি এখান থেকে আমার ব্যাকগ্রাউন্ড ইমেজটি নিয়ে নেব। সো এখান থেকে আমি এই যে ব্যাকগ্রাউন্ডটি আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে নিলাম। এখানে একটা ক্লিক করে খালি জায়গায় একটা ক্লিক করে দেব। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের সেই কাঙ্ক্ষিত ব্যাকগ্রাউন্ডটি চলে এসেছে। সো এবার আমাদের কাজ হচ্ছে আমরা এখানে ঝর্ণার পড়ার যে অ্যানিমেশনটি আছে সেই অ্যানিমেশনটি করাবো। তার জন্য আমাদেরকে কি করতে হবে, এখানে আপনারা একটা লেয়ার অপশন দেখতে পাচ্ছেন, এই যে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই লেয়ারে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন স্টিকার নামের একটা অপশন চলে এসেছে, এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর স্ক্রল করে যদি আমরা একটু নিচে আসি তাহলে আমরা একটা স্টিকার দেখতে পাবো। সেই স্টিকারটির নাম আমি আপনাদেরকে এই মুহূর্তে বলতে পারছি না, আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে বলছি। স্টিকারটির নাম হচ্ছে ওয়াটারফলস। আবারও বলছি, এই যে আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি ওয়াটারফলস, এই স্টিকারটি আপনারা কি করবেন, প্রথমে ডাউনলোড করে রাখবেন। আমি এখানে ডাউনলোড করে রেখেছি, তার জন্য আমার এখানে চলে এসেছে ডাইরেক্ট। সো আপনারা ডাউনলোড করে রাখবেন, তারপর এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে স্টিকারটা রয়েছে, আমি এখানে ক্লিক করলাম, আমাদের সেই স্টিকারটি এখানে চলে এসেছে। সো এবার আমাদের কাজ হচ্ছে ছোট করার প্রয়োজন পড়লে ছোট করব, বড় করার প্রয়োজন পড়লে বড় করব। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এখানে ছোট করার প্রয়োজন পড়ছে না, বড় করার প্রয়োজন পড়ছে না, আমি ডাইরেক্ট এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ঝর্ণার অ্যানিমেশনটি হচ্ছে। আমি ভিডিওটি যদি প্লে করে দেখাই তাহলে দেখতে পাবেন।
আশা করি আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ঝর্ণার অ্যানিমেশনটি হচ্ছে। সো এই হলো আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটি খুবই খুবই সংক্ষিপ্ত একটি ভিডিও ছিল। সো যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, কমিউনিকেশন করতে চান, তাহলে হোয়াটসঅ্যাপের নাম্বারটিতে আপনারা মেসেজ দিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেওয়ার সাথে সাথে আমাদের কোর্সের সম্পর্কে বিস্তারিত আপনারা জানতে পারবেন। সো তারপরে আমি কি করবো, এই যে এখানে ডাউনলোডের একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন save as video, save as video, এখানে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথে আমাদের ভিডিওটি এখানে সেভ হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমরা রেগুলার এই চ্যানেলে ভিডিও আপলোড করার চেষ্টা করব। সো আপনারা যদি নতুন ভিডিও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল অপশনটি চালু করে রাখবেন। ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।